বলে।
হ্যাঁ, তুমি দেখোনি আনারসটা হয়েছে দিদুদের গাছে? দেখোনি?
না,
আমি তো দেখেছি, কি সুন্দর একটা হয়েছে।
দেখিনি, দেখিয়ে নিয়ে আসো।
দেখিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ,
আনারসে কিন্তু কাটা থাকে, চোখ থাকে আনারসের গায়ে, জানো?
আমার হ্যাঁ, বড় হবে, পাকবে, লাল হবে, তারপরে আমি ওখান থেকে ছিঁড়ে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আনারস।
তো তোমাকেও দেবো, তোমাকেও দেবো, তুমি কামড়ে নেবে, কাঁটাটা খাও, তাহলে তোমার পেটে আটকে
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
কাঁচি কাঁচি কাঁচির সাথে
হ্যাঁ, বেরিয়ে যাবে, তাই তো?
বমি করবা, বমির সাথে কাঁটাটা বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আনারসের কাঁটা তো খেতে হয় না, ওটা ভালো করে কেটে খেতে হয়, ভালো করে কাটতে হবে আগে, তারপরে খেতে হয়। চলো দেখবে তাহলে, চলো দেখিয়ে নিয়ে আসি। চলো তোমাকে তাহলে দেখিয়ে নিই। তোমার চপ্পল কোথায়? চপ্পল পরবে না?
দাঁড়াবো, ভিতরে কাঁটা ঢুকে তখন আমি চিল্লাতে চিল্লাতে বেরিয়ে আসি।
পরেছো? চলো এইদিকে আসো, এইদিকে এইদিকে এইদিকে, এই পাশে আসো, এইদিকে আসো, চলে আসো এইদিকে। জঙ্গল হয়ে গেছে দেখেছো?
আনারস, এটা কই আনারস?
হুম, ওই তো ওই ভিতরে হয়েছে, এখন যাবো কি করে ওইখানে?
কাঁটা কাঁটা
এই দেখো মাহি, দেখেছো? এই দেখো গায়ে কাটা কাটা চোখ, চোখ, আনারসের গায়ে চোখ থাকে।
আমি পড়ে যাবো।
পড়ে যাবে না বোকা, ঠিক মতন ধরো। দেখেছো কত সুন্দর হয়েছে না আনারসটা?
চলো ঘরে যাই, চলো ঘরে যাবো।
হুম, চলো, পাকবে তখন আমরা সবাই মিলে কেটে খাবো, ঠিক আছে?